বাংলাদেশের টেস্ট দলের অধিনায়ক কে হবেন? নাজমুল হোসেন শান্ত পদত্যাগ করার পর এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট প্রেমীদের মুখে মুখে। অধিনায়কত্ব নিয়ে যখন এত আলোচনা, তখন সেই আলোচনার পালে কিছুটা হাওয়া দিলেন অভিজ্ঞ বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। জানিয়ে দিলেন, টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব পেলে তিনি তা নিতে প্রস্তুত আছেন। নাজমুল হোসেন শান্ত টেস্ট দলের অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার পর থেকে অনেক নামই উঠে এসেছে সম্ভাব্য নেতৃত্বের তালিকায়। ওয়ানডে দলের অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর বোর্ডের সাথে সম্পর্কে কিছুটা দূরত্ব সৃষ্টি হয় শান্তর, যার প্রভাবটা গিয়ে পড়ে সাদা জার্সির অধিনায়কত্বে। হঠাৎ করেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন দেশের সবচেয়ে সফল টেস্ট অধিনায়ক। হ্যাঁ, পরিসংখ্যানের বিচারে শান্তই বাংলাদেশের সবচেয়ে সফল টেস্ট অধিনায়ক। তার অধীনে বাংলাদেশ চোদ্দটি টেস্ট খেলে চারটিতে জিতেছে, ড্র হয়েছে একটি আর হেরেছে নয়টি। জয়ের হার আঠাশ দশমিক পাঁচ সাত শতাংশ। যেই তুলনায় সাকিব আল হাসানের অধিনায়কত্বে উনিশ টেস্টে চার জয় পাওয়া বাংলাদেশের জয়ের হার একুশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। আর মুশফিকুর রহিমের অধীনে চৌত্রিশ টেস্টে জয় সাতটি, জয়ের হার বিশ দশমিক পাঁচ আট শতাংশ। অনেকেই মনে করছেন শান্তর জায়গায় ওয়ানডে দলের অধিনায়ক হওয়া মেহেদী হাসান মিরাজকে টেস্ট দলেও নেতৃত্ব দেওয়া উচিত। তবে সাম্প্রতিক সময়ে তিন ফরম্যাটে আলাদা তিন অধিনায়কের ফর্মুলার দিকে ঝুঁকেছে বিসিবি। সেই সুবাদে সামনে আসছে তাইজুলের নামও। টেস্ট দলের অন্যতম নির্ভরযোগ্য সদস্য তাইজুল নিয়মিত একাদশে জায়গা পাওয়ার পাশাপাশি তার অভিজ্ঞতাও বেশ, ফলে অধিনায়ক হিসেবে তাকে বিবেচনা করা যেতেই পারে।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে অধিনায়কত্ব করার ব্যাপারে নিজের ইচ্ছা পোষণ করেছেন তাইজুল। সম্প্রতি ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তাইজুল বলেন, আমি মনে করি একজন অধিনায়ককে তার মতামত প্রকাশের স্বাধীনতা দেওয়া উচিত। দলকে কোথায় দেখতে চায়, কি ধরনের দল গড়তে চায়, এই ভাবনাটা খুব দরকার। আমি অভিজ্ঞ, তাই অধিনায়কত্ব পেলে পারবো না এমন কিছু নেই। এটা লোভ নয়, সুযোগ এলে আমি তৈরি আছি। তিনি আরও বলেন, অধিনায়কত্ব কতটা লোভনীয় সেটা বড় বিষয় নয়। অধিনায়ক হিসেবে সামনে লক্ষ্য ঠিক করা উচিত। যেমন আমি চাই দুই বছর পর দলটাকে কোথায় দেখতে চাই, যারা দল পরিচালনা করেন তাদের এই চিন্তা থাকা দরকার। সুযোগ এলে আমি রাজি আছি। দুই হাজার একুশ সালে শ্রীলঙ্কা সিরিজের পর থেকে তাইজুলের বোলিংয়ে উন্নতি চোখে পড়ার মতো। বিশেষ করে বিদেশের মাঠে আগের মতো রান খরচ না করে এখন অনেক বেশি মিতব্যয়ী হয়ে গেছেন তাইজুল। অনেকের মতে তার পেস ভেরিয়েশন আগের চেয়ে অনেক কার্যকর হয়েছে। নিজেও স্বীকার করেছেন এখন নিজের খেলাটা আরও ভালো করে বোঝেন। তাইজুল বলেন, আমার মনে হয় বয়স একটা বড় ফ্যাক্টর। একটা নির্দিষ্ট বয়সে গিয়ে আপনি যেখানেই চান সেখানেই বল ফেলতে পারেন। অভিজ্ঞতাও জরুরি। অভিজ্ঞতা যত বাড়ে পারফরমেন্সও তত ভালো হয়। আরেকটা বিষয়, আগে বিদেশে খুব একটা খেলিনি, এখন খেলছি। পেস ভেরিয়েশনটাও অনেক জরুরি। একই গতিতে দুটি বল, একটাতে টার্ন আরেকটাতে টার্ন না করলে ব্যাটারদের জন্য কঠিন হয়ে যায়।
তবে মাঠের পারফরমেন্স যেটাই হোক না কেন, আপাতত সবচেয়ে বড় প্রশ্ন তাইজুলকে অধিনায়ক করবে কিনা বিসিবি। তিন ফরম্যাটে তিন আলাদা অধিনায়কের ফর্মুলাতে থাকলে তাইজুলের অধিনায়ক হবার সম্ভাবনা প্রবল বলা যায়, কেননা তার অভিজ্ঞতা, তার পারফরমেন্স তাকে এই দৌড়ে অনেকটাই এগিয়ে রাখছে। Najmus Sakib, on field.